শীতের স্নিগ্ধতায় কুয়াশার আবেশ আর রবির কিরণ গায়ে মেখে চলেছে কৃষক, মাথায় মোটর পাম্প। যে নদীর উপর এতদিন ছিল প্রবাহিত জলের আধিপত্য, সেই দাপাদাপি আর নেই। এখন তাই কৃষাণ কৃষাণীদের হাতের স্পর্শে নদীর বুকে সবুজ জীবিকার রসদ। পুরো নদীর বুকে চলেছে শীতকালীন নানা সবজির চাষ। আগে থেকেই জো বুঝে বীজ থেকে চারা উৎপাদন করে রাখা হয়েছে, যাতে সময়ে এই চারা রোপণ করা যায়। নদীর বুকে কোথাও কোথাও এখনো কচুরিপানা তার সাদা ফুলের বাহার দিয়ে যেন আলো করে রেখেছে। পাশেই চলেছে সবজির চারা রোপণের জন্য মাটি তৈরির নানা কায়দা। জল নেমে যাওয়ায় এই কাঠের তৈরি পুল দিয়ে এপার ওপার মানুষের যোগাযোগ। কোদাল দিয়ে মাটি কুপিয়ে চারা রোপণ করে জল আর সার প্রয়োগ করে গাছ বড় করে তুললে তবেই মেলে কাঙ্ক্ষিত অর্থ।
নদী যে সবকিছু ধুয়ে নিয়ে যায় তা নয়, নদী কিন্তু দিয়ে যায়। এই জন্য
এই যে পলি পড়ে কিনা চাষটা খুব ভালো।
এই পলি পড়ার জন্য নানা রকমের চাষ এবং খুব ভালো হয়। আর যেটা হচ্ছে তার আশেপাশের যে গ্রামগুলো রয়েছে, যে মানুষজন রয়েছে, তার নিবৃত্তি নিবারণের, তার আর্থিক উন্নতির জন্য খুব সহায়ক। তাই নদী হচ্ছে মানুষের মায়ের মতো। আচ্ছা কাকু, এখানে সারা বছর কি কি চাষ হয় তাহলে?
এই সবজির পর পাট হয়ে যাবে।
আচ্ছা, পাটটা কি ওই বর্ষাকালে, তখন বর্ষার দিকে চলে?
হ্যাঁ, বর্ষা চৈত্র মাসে গোয়া হয়ে গেল।
হ্যাঁ, তারপরে পাটটা কেটে নিলেন, বর্ষা এলো,
হ্যাঁ, পাটটা কেটে নেবার পরে জমি পড়ে থাকলো,
জল ভরে গেল,
জল ভরে গেল। পাটের পরে আবার সবজি, আর ওই মাঠটা সরষে হলো, সরষা পর হচ্ছে ধান হলো, ধানের পর পাট।
আবার সেই, আবার এই। হ্যাঁ হ্যাঁ, ওই মাঠে তাহলে ধানও হয়,
হ্যাঁ হ্যাঁ, ওই সরষা, সরষের পর ধান, ধানের পর পাট।
পরে ধান।
সবজি বাগানের মাঝের রাস্তা দিয়ে সাইকেল কিংবা মোটর সাইকেল নিয়ে ওপারে গেলেই রয়েছে বড় রাস্তা।
এটাতে মটর লাগানো হয়েছে, তার মানে মটরশুঁটি তুলে বিক্রি করবেন।
হ্যাঁ
এই মাঠে মটরও হয়,
হ্যাঁ, সব কিছু হয়, কালো জিরাও হয়। আমি গত বছর কালো জিরা দিয়েছিলাম, কি সুন্দর কালো জিরা।
আর এই মাঠে নাকি মিষ্টি কুমড়ো প্রচুর হয়।
হ্যাঁ, আগে জল চোখে তো, এখন এই পাশে হয়, এই হ্যাঁ হয়।
আচ্ছা আচ্ছা। আমাদেরকে কোনো একটা প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য এসেছিলাম, তো এই নদীর মাঝের যে প্রকৃতির যে রূপ লীলা, সেই লীলায় কিন্তু সত্যি খুব ভালো লাগছে। এই কাকুর সঙ্গে কথা হলো, উনি আমাকে এক মাস পরে ডেকেছেন। যখন এলে এখানে সর্ষে ফুলে ভর্তি থাকবে এবং বিভিন্ন রকমের সবজি। উনি বললেন যে একটা টমেটো গাছে নাকি 15 কিলো পর্যন্ত টমেটো হবে এবং লাল হয়ে পেকে থাকবে। সেই দারুণ দৃশ্য, সেই দৃশ্য দেখানোর জন্য আমি এক মাস পরে ঠিক এখানে আসব।
সে দৃশ্য দেখার মতো।
তো এই কাকুর সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। এখানে সবজি তাহলে পাইকার দিয়ে
যায়, ময়নার দিকে যায় সব। ও পাশে তো বড় যার ওই ঝিল, ওই পাশে লোক তো খায়।
প্রচুর সবজির প্রয়োজন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে সবজিটা বলাই বনে যায়, বলাই বনে না থাকতে ওপাশকে যায়।
আচ্ছা আচ্ছা
ওপাশে ঝিল আছে আর হচ্ছে বরজ আছে, ওখানে সবজি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য এখানে সবজি যায়। এই যে মাদা করেছেন, এই মাদাতে কি দিবেন?
এইখানে সবজি যায়। শশা, হ্যাঁ, এই কপি উঠে যাবে।
এই মাদাতে শশা, আর তার পাশে আপনার এই যে কপি উঠে গেল।
হ্যাঁ, শশা গাছ বেয়ে গেল।
আচ্ছা, আর এই মাঝের এই ড্রেনটা,
হ্যাঁ, ড্রেনটা ওই তো কপি লাগিয়ে দিচ্ছি, ফুলকপি।
এটা কি জল নিকাশির জন্য?
না, জল লেগে যেমন ফুলকপি জল সহ্য করতে পারেনি ফুলকপি, কিন্তু ওলকপি সহ্য করতে পারে।
আচ্ছা আচ্ছা,
ওলকপি জল প্রচুর সহ্য করে, কিন্তু বাঁধাকপি আর হচ্ছে ফুলকপি সহ্য করতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বোম্বাই মূলা,
বোম্বাই মূলা মানে ওই মূলোগুলো কি বড় বড়, খুব বড় বড় হবে?
হ্যাঁ, ইয়া ইয়া এত বড় দেখবার মতো।
হ্যাঁ।
সেই সময় আসো।
এই দিকটা এখন সর্ষে দেওয়া হয়নি, মানে কিছুদিন আগে বর্ষা হয়ে যাওয়ার জন্য দেওয়া সম্ভব হয়নি। তো পুরো সর্ষে ফুলে পুরো ভরে যাবে এই এরিয়া। তখন উনি আসতে বললেন, তখন দারুণ লাগবে, অবশ্যই তখন আসবো। এই জায়গাতে কত ফুল ফুটেছে কচুরিপানার, দারুণ লাগছে সাদা সাদা ফুলগুলো। আর এটা ঠিক নদীর মাঝ বরাবর, তারই পাশে অনেকে কাজ করছেন, সবজি চাষ করছেন। ঠাকুমা কোথায় যাবেন?
তারপরে এই তো যাবো, মুদি মারতে যাবো।
ওই পাশে কি গ্রাম আছে?
এ পাশে ভাঙড়া, বেলুড়িয়া, পুস্তমপুর।
আর এটা নদীর মাঝখান তো?
এইটা হচ্ছে গাংড়া।
এটা গাংড়া।
হ্যাঁ।
ও, এখানে নদীর মাঝে এই যে জল নেমে গেছে সব।
ওই বাঁধের ও পাশটা হচ্ছে বেলুড়িয়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ডান পাশের ওই জমিতে চাষ হবে সর্ষে। তখন ফুলে ফুলে ভরে যাবে এই স্থান, আর এই স্থান হয়ে উঠবে যেন এক পাহাড়তলির ভ্যালি। এই গ্রামের এই নদীপথের এই রাস্তার উপর দিয়ে গেলে কেমন মনে হবে বলুন দেখি, যেন নদীর বুকে এক বিরাট ফুলের বাগান। একধারে সর্ষের বাগান আর একধারে সবজির সমাবেশ, মাঝে মাটির রাস্তা। একটুখানি দাঁড়িয়ে চোখে সবুজের রং নিয়ে তবেই যাবেন। মনের মধ্যে আলোড়িত হবে কবিগুরুর সেই বিখ্যাত গান, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।